শুভ সন্ধ্যা সবাইকে। আজ সাতাশ মে বারো জ্যৈষ্ঠ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতি পদে গৌরব, নতুন করে অক্সিজেন পেল কংগ্রেস, বললেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। অধ্যাপক প্রশান্ত চক্রবর্তীর মন্তব্যে নিন্দা আকসার প্রাক্তনীদের, ক্ষমা প্রার্থনা করার দাবি। গভীর খাদে বাহন, মৃত্যু বাবা ও ছেলের, আহত মহিলা। কর্নেল সুফিয়া বিতর্কে এসআইটির প্রথম রিপোর্ট জমা, আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি। গৌরব পত্নীর পাক পেরুলে থাকা দেশের নিরাপত্তায় হুমকি, বললেন মুখ্যমন্ত্রী। মানসিক ভারসাম্য হারিয়েছেন হিমন্ত বিশ্ব, বললেন রিপুন বোরা। সরকার শুধু প্রতিশ্রুতি দিচ্ছে, কাজের কোনো বাস্তবায়ন নেই, ক্ষুব্ধ সাংসদ সুস্মিতা। শ্রীভূমিতে তৃণমূলের সভায় দলকে মজবুত করার সিদ্ধান্ত। দল ছাড়লেন আসাম প্রদেশ কংগ্রেসের জ্যেষ্ঠ নেত্রী ববিতা শর্মা। রেলের জিএমের সঙ্গে বিধায়কের সাক্ষাৎ। শ্রীভূমির প্রাক্তন জেলা বিজেপি সভাপতির বাড়িতে নিশি কুটুম্বের হানা। এবং সর্বশেষ খবরটি হল, বাংলাদেশী বিরোধী অভিযান আরও জাজালো, বিএসএফ এর হাতে একশো পঞ্চাশ জন আটক। মুসলিমদের হেনস্থা করার অভিযোগ ইউডিএফ কংগ্রেসের। এবারে শুনুন বিস্তারিত খবর। সাংসদ গৌরব গগৈ প্রদেশ কংগ্রেস সভাপতি মনোনীত হয় উৎফুল্লিত শিলচর জেলা কংগ্রেসীরা। আনন্দে বাজি পটকা ফাটিয়ে রাস্তায় মিষ্টি বিতরণ কংগ্রেসীদের। আজ শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ের নেতাকর্মীরা আনন্দে মশগুল ছিলেন। গৌরব গগৈ জিন্দাবাদ ধ্বনি মুখরিত হয় কংগ্রেস কার্যালয়ের চত্বর। গৌরব গগৈর নেতৃত্বে আগামী দিনে কংগ্রেস আরও শক্তিশালী হবে বলে জানান অভিজিৎ পাল। তিনি আরও বলেন, গৌরব গগৈ আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি মনোনীত হওয়ায় মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন, কারণ দুই হাজার ছাব্বিশ নির্বাচনে কংগ্রেস দল বৃহৎ আকারে জয়লাভ করবে এবং বিজেপি শূন্য হয়ে যাবে। তিনি বলেন, গৌরব গগৈ সভাপতি হওয়ায় কংগ্রেস নতুন করে অক্সিজেন পেয়েছে। আগামী নির্বাচনে কংগ্রেস বিধানসভা দখল করবে বলে পরিষ্কার জানিয়ে দেন। পরবর্তী খবর, আসাম বিশ্ববিদ্যালয় নিয়ে অধ্যাপক প্রশান্ত চক্রবর্তীর মন্তব্যে তুলপাড় বরাক উপত্যকা। চক্রবর্তীর মন্তব্যকে ধিক্কার ও নিন্দা জানিয়ে বরাকবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করার দাবি জানিয়েছেন আকসার প্রাক্তনীরা। আজ সাংবাদিক সম্মেলন করে এই দাবি জানিয়েছেন ছাত্র সংগঠন আকসার প্রাক্তন সদস্য অধ্যাপক হিলাল উদ্দিন লস্কর, বদরপুরের পঙ্কজ কান্তি দেবরায়, প্রমোদ শ্রীবাস্তব, শান্তনু দাস, গীতেশ পাল, সঞ্জীব রায় প্রমুখ। তারা জানান, আশির দশকে বরাকের ভৌগোলিক দিক থেকে একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবিতে সংগঠন আকসার তীব্র আন্দোলন গড়ে তুলেছিল। কারণ সে সময় উচ্চশিক্ষা গ্রহণে ব্রহ্মপুত্র উপত্যকায় পাড়ি দিয়ে বরাকের অনেক ছাত্রছাত্রীকে উগ্র জাতীয়তাবাদীদের কাছে চরম হেনস্থার শিকার হতে হয়েছিল। এমনকি অনেক ছাত্রছাত্রীর নথিপত্র সেখানে ছিঁড়ে ফেলা হয়েছিল। আকসার নেতৃত্বে আয়োজিত আন্দোলনে জাতি, ধর্ম, বর্ণ ও রাজনীতির ঊর্ধ্বে উঠে হাজার হাজার মানুষ বরাকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবিতে মাঠে নেমেছিলেন। টানা দশ বছর আন্দোলন চালিয়ে যাওয়ার পর সরকার শিলচরে আসাম বিশ্ববিদ্যালয় স্থাপনের অনুমোদন দেন এবং উনিশশো চুরানব্বই সালে শিলচরের আসাম বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ রূপে তার যাত্রা শুরু করে।
কিন্তু আসাম বিশ্ববিদ্যালয় আন্দোলনের ইতিহাস না জেনে হঠাৎ বহিরাগত একজন বরাকে এসে আসাম বিশ্ববিদ্যালয় নিয়ে ভুল মন্তব্য করে এখানে বিভ্রান্ত চড়ানোর বিষয়টি মোটেও গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন তারা। প্রশান্ত চক্রবর্তী হঠাৎ এসে আসাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসকে বিকৃত করে বরাকে বিভ্রান্ত চড়াবেন তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অধ্যাপক প্রশান্ত চক্রবর্তী সম্প্রীতির বার্তা ছড়াতে এসে বরাকের মানুষের পিঠে ছুরি দিয়ে আঘাত করে গেছেন বলে মন্তব্য করেছেন আকসার প্রাক্তনীরা। আসাম বিশ্ববিদ্যালয় আন্দোলনে আশুর কোনো যোগদান রয়েছে বলে প্রমাণ করতে পারলে অধ্যাপক প্রশান্ত চক্রবর্তীর কাছে আকসার প্রাক্তন সদস্যরা প্রকাশ্যে ক্ষমা চাইবেন বলে চ্যালেঞ্জ ছুড়েন। বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের ইতিহাস বরাকের তরুণ প্রজন্মের সামনে তুলে ধরতে একটি পুস্তিকা প্রকাশ করারও প্রয়োজন রয়েছে বলে জানান তারা। উল্লেখ্য, গত উনিশে মে ব্রহ্মপুত্র থেকে বরাক সফরে এসে বাংলা সাহিত্য সভার আসামের সদস্য তথা অধ্যাপক প্রশান্ত চক্রবর্তী আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল বলে যে মন্তব্য করেছিলেন তা নিয়ে বরাক উপত্যকা জুড়ে বিতর্ক তীব্র আকার ধারণ করেছে। পরবর্তী খবর, নিয়ন্ত্রণ হারিয়ে একটি গভীর খাদে পড়ে বাবা ও ছেলের মৃত্যু ঘটল। আজ মিজোরামের আইজল জেলায় ভোর তিনটা নাগাদ ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনাটি। গাড়িটি সাকাইওয়ারদাই এবং জহমুন গ্রামে যাওয়ার পথে দুর্ঘটনাটি সংঘটিত হয়। স্থানীয় সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী তিনজন যাত্রী থাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। দুই যাত্রী ঘটনাস্থলেই মারা যান, অপর একজনকে সারকাইদুয়ে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। গাড়িতে স্বামী স্ত্রী ও তাদের সন্তান ছিল। মৃতরা হলেন সুয়ান জাবিয়াক এবং তার সাত বছরের পুত্র হিসেবে চিহ্নিত করা হয়েছে। উভয়ে মণিপুরের লামখা এলাকার মাতার বাসিন্দা। সুয়ান জাবিয়াক বর্তমানে মচর আর এম এস এ উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে কর্মরত। আহত মহিলাকে সারকাইওয়াদাইয়ের সিএইচসিতে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। পরবর্তী খবর, গৌরব পত্নীর পাক পেরুলে থাকা দেশের নিরাপত্তায় হুমকি বললেন মুখ্যমন্ত্রী। মানসিক ভারসাম্য হারিয়েছেন হিমন্ত বিশ্ব বললেন রিপুন বোরা। কংগ্রেস সাংসদ গৌরব গগৈর পাকিস্তান যুগ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার অভিযোগের স্পষ্টীকরণ দিয়ে কংগ্রেস নেতা রিপুন বোরা এক সাংবাদিক সম্মেলন আয়োজন করেছিলেন। সে নিয়ে প্রতিক্রিয়া প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, গৌরব গগৈর পাকিস্তান যুগ নিয়ে সিনিয়র কংগ্রেস নেতা রিপুন বোরা বিস্ফোরক তথ্য দিয়েছেন, যে তথ্য সরকারের কাছেও ছিল না। তিনি বলেন, রিপুন বোরা স্বীকার করেছেন গৌরব গগৈর ব্রিটিশ পত্নী পাকিস্তান সরকারের পেরুলে কাজ করেছেন। তা যদি সত্য হয় তাহলে সেটা দেশের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। এর অর্থ শত্রু রাষ্ট্রের সঙ্গে জড়িয়ে পড়েছে একজন সাংসদের পরিবার। বিষয়টি গভীর চিন্তার, সরকার তা গুরুত্ব সহকারে গ্রহণ করবে। এমনকি রিপুন বোরার বক্তব্য লিপিবদ্ধ করে সরকার ব্যবস্থা নেবে। কংগ্রেস নেতা রিপুন বোরা গৌরবের পাকিস্তান যুগের অভিযোগের জবাব দিতে গিয়ে উল্লেখ করেছিলেন, গৌরব গগৈর পত্নী এলিজাবেথ একটি ইন্টারন্যাশনাল এনজিওতে চাকরি করেন, সেই সূত্রে পাকিস্তান সহ বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন।
তিনি বলেছিলেন, সরকারি আইন অনুসারে পাকিস্তানের কাছ থেকে বেতন নেওয়া কোনো অপরাধ হতে পারে না, কারণ বিধিসম্মতভাবে বহু লোক পাকিস্তানে চাকরি ব্যবসা করছেন, পাকিস্তানের লোকও ভারতে চাকরি করছেন। এছাড়াও রিপুন বোরা গৌরব গগৈর পত্নীর পাসপোর্ট, সন্তানের নাগরিকত্ব নিয়েও স্পষ্টীকরণ দিয়েছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী শর্মা বোরার সব অভিযোগ এড়িয়ে পাকিস্তানের কাছ থেকে এলিজাবেথের বেতন নেওয়াকে অস্ত্র হিসেবে নিয়ে ফের গৌরব গগৈকে আক্রমণের লক্ষ্য করেছেন। এদিকে মুখ্যমন্ত্রীর চ্যালেঞ্জ গ্রহণ করে সোমবার রিপুন বোরা তার অনড় স্থিতি স্পষ্ট করেন। তিনি বলেন, কৃষ্ণের বইয়ে কচ্ছ যেভাবে সব ক্ষেত্রে কৃষ্ণের ভূত দেখেছিলেন, তেমনি মুখ্যমন্ত্রীকেও গৌরবের ভূত তাড়া করছে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী তার অভিযোগের জবাব না দিয়ে ডাইভার্ট পলিসি নিয়েছেন। রিপুনের স্পষ্ট দাবি, মুখ্যমন্ত্রীর দর্প চূর্ণ হবে। এদিকে সাংসদ গৌরব গগৈ রিপুন বোরার মন্তব্যকে সমর্থন করে বলেন, সিনিয়র নেতা বোরা শক্তিশালী সাংবাদিক সম্মেলন করেছেন, তার প্রতিটি কথা সত্য বলে দাবি করেন তিনি। পরবর্তী খবর, সরকার শুধু প্রতিশ্রুতি দিচ্ছে, কাজের কোনো বাস্তবায়ন নেই, ক্ষুব্ধ সুস্মিতা। শ্রীভূমিতে তৃণমূলের সভায় দলকে মজবুত করার সিদ্ধান্ত। কেন্দ্র ও রাজ্যের সরকার ক্ষমতায় থাকার পরও বরাক উপত্যকার সার্বিক উন্নয়ন আজ স্তব্ধ। আসামে প্রায় দশ বছর ধরে ডবল ইঞ্জিনের সরকার শুধু প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু কাজের কাজ কোনো বাস্তবায়ন হচ্ছে না। ফলস্বরূপ বরাক নদী বোর্ড গঠন করা, পাঁচ গ্রাম কাগজ কল বন্ধের পর নতুন শিল্প কারখানা তৈরি কিংবা অল্প বৃষ্টিতে কৃত্রিম বন্যা থেকে পরিত্রাণ লাভে কোনো পরিকল্পনা গৃহীত হচ্ছে না। শ্রীভূমি জেলা এক সাংবাদিক সম্মেলনে কথাগুলো বলেন তৃণমূল কংগ্রেস সাংসদ সুস্মিতা দেব। পরবর্তী খবর, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির জ্যেষ্ঠ নেত্রী ববিতা শর্মা সোমবার দলের সকল পদ থেকে ইস্তফা দিয়েছেন। দল থেকে তার পদত্যাগের খবর নিজেই দিয়েছেন ববিতা শর্মা। তিনি বলেন, ব্যক্তিগত কারণে আমি আজ আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সব রাজনৈতিক পদ থেকে ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ভারতীয় জাতীয় কংগ্রেসের হয়ে আসামের জনসাধারণের সেবা করার সুযোগ করে দেওয়ার জন্য এআইসিসি এবং এপিসিসির সব নেতাকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি বলেন, এপিসিসির নতুন সভাপতি হিসেবে গৌরব গগৈর নিযুক্তিতে তাকে এবং দলকে শুভেচ্ছা জানাই। আশা করি দলের নতুন নেতৃত্ব কংগ্রেসের অন্দরমহল পরিষ্কার করে উন্নত ভবিষ্যতের দিকে পরিচালিত করতে পারবেন গৌরব গগৈ। ববিতা বলেন, প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন এপিসিসি সভাপতি পবন সিং গাটওয়ারের নেতৃত্বে গঠিত পঞ্চায়েত নির্বাচন অনুসন্ধান সমিতির প্রতিবেদন এআইসিসিকে দাখিল করা হয়েছে। সমিতির অন্য দুই সদস্য প্রাক্তন সাংসদ আর পি শর্মা এবং আমি সদস্য সচিব হিসেবে ছিলাম। আমার পরামর্শ দলের মঙ্গলের জন্য রূপায়ণ করা হবে বলে আশা করি। পরবর্তী খবর, রাজ্যে বাংলাদেশিদের বিরুদ্ধে পুলিশি অভিযান ক্রমান্বয়ে তীব্র থেকে তীব্রতর হচ্ছে। বিভিন্ন ফরেনার্স ট্রাইব্যুনালে বিদেশি ঘোষিত দেড় থেকে দুইশো জনকে এরই মধ্যে মাটিয়ার ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়েছে। বিশেষ সূত্রে জানা গিয়েছে, সাম্প্রতিক অতীতে ত্রিপুরা ও মেঘালয় সীমান্ত দিয়ে আসামে প্রবেশ করা প্রায় দেড়শো বাংলাদেশি অনুপ্রবেশকারীকে বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়েছে।
এদের সীমান্ত দিয়ে পুশব্যাক করা হবে। বারংবার এই বাংলাদেশিদের বিতাড়নের দাবিতে সরব হয়েছে আসু, এজেওয়াইসিপি সহ বিভিন্ন জাতীয়তাবাদী সংগঠন। তাই সরকারের পুশব্যাকের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে তারা। গত শুক্রবার রাতে যে অভিযান শুরু হয়েছিল তার জাজ ক্রমশ বাড়িয়ে তোলা হচ্ছে। বিভিন্ন জেলায় বাংলাদেশিদের খুঁজে বের করতে রাতভর অভিযান চালানো হচ্ছে। পুলিশ বলছে, অভিযানের তীব্রতা বাড়ায় বহু ঘোষিত বিদেশি আত্মগোপন করেছে, কিন্তু যেখানেই ওরা গাডাকা দিক না কেন চিরুনি অভিযানের জেরে এরা জালে ফাঁসবেই বলে দাবি পুলিশের। ঘোষিত বিদেশি এবং বিভিন্ন সময়ে ভারত বাংলা সীমান্ত গলে আসামে প্রবেশ করা অনুপ্রবেশকারীদের খুঁজে বের করতেই ঘড়ির কাঁটার সঙ্গে পাল্লা দিয়ে অভিযান চলছে। মধ্য আসাম, উজান আসাম থেকে শুরু করে নিম্ন আসামে শুরু হয়েছে বাংলাদেশিদের সুলুক সন্ধানে পুলিশি অভিযান। পুলিশের বিভিন্ন সূত্রে প্রকাশ, প্রায় দেড়শো বাংলাদেশিকে মাটিয়ার ডিটেনশন ক্যাম্পে পুরে দেওয়া হয়েছে। এছাড়া ঝাঁক ঝাঁক সন্দেহজনক বাংলাদেশিকে তুলে নিয়ে এসেছে পুলিশ। শুধু গুয়াহাটি এবং কামরূপ জেলা থেকেই শতিনেক সন্দেহজনক বাংলাদেশিকে পুলিশ রিজার্ভে এনে তাদের নথিপত্র তন্ন তন্ন করে খতিয়ে দেখা হচ্ছে। এদের মধ্যে কয়েকজনকে ছেড়েও দিয়েছে পুলিশ। এর মধ্যেই জানা গেল যে প্রায় দেড়শো বাংলাদেশি অনুপ্রবেশকারীকে বিএসএফের হাতে তুলে দেওয়া হয়েছে পুশব্যাক করার জন্য। সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে আসুর মুখ্য উপদেষ্টা সমুজ্জ্বল কুমার ভট্টাচার্য বলেন, বাংলাদেশিদের বিতাড়নের দাবিতে বহুদিন ধরেই মুখর তারা। ইদানিং বাংলাদেশিদের সঙ্গে মিশে ভারতে প্রবেশ করছে ইসলামী মৌলবাদীরাও। তাই অবৈধ বাংলাদেশিদের একেবারে শেকড় থেকে উৎখাত করতে হবে। অন্যদিকে এজেওয়াইসিপির সভাপতি পলাশ সাংমাই বলেন, মাত্র দেড়শো তো নয়, কয়েক লক্ষ বাংলাদেশি আছে আসামে। তবে হ্যাঁ, দেরিতে হলেও এই বাংলাদেশিদের বিরুদ্ধে অভিযানে নেমেছে পুলিশ, তাই সরকারের পদক্ষেপকে স্বাগত জানাতেই হয়। এদিকে ইউডিএফ এবং কংগ্রেসের সংখ্যালঘু নেতাদের অভিযোগ, বাংলাদেশের নামে ভারতীয় মুসলিমদের হেনস্থা করা হচ্ছে। ইউডিএফ বিধায়ক রফিকুল ইসলাম বলেছেন, তারা বিদেশি বিরোধী, একজনও বিদেশি আসামে থাকুক এটা চান না তারা। বিদেশিদের সঙ্গে কোনো দহরম মহরম নেই তাদের, কিন্তু বাংলাদেশি খোঁজার নামে ভারতীয়দের উপর হেনস্থা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মাঝরাতে কাকবুরে সাধারণ সংখ্যালঘুদের আটক করছে পুলিশ, স্রেফ বাংলাদেশি সন্দেহের বসে। কংগ্রেস বিধায়ক আব্দুর রহিমের বক্তব্য, গরু ছাগলের মতো ব্যবহার করা হচ্ছে সাধারণ সংখ্যালঘুদের সঙ্গে। এই সরকার যে মুসলিম বিরোধী, বাস বিচারহীনভাবে মুসলিমদের নামের পাশে বাংলাদেশি বা সন্দেহজনক বাংলাদেশির তকমা বসিয়ে দেওয়ার ঘটনাগুলো সেটাই প্রমাণ করছে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমির প্রাক্তন জেলা বিজেপি সভাপতির বাড়িতে নিশি কুটুম্বের হানা। শ্রীভূমি পুলিশকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে রাতের অন্ধকারে হাত সাফ করছে নিশি কুটুম্বরা। জেলা সদরের বিভিন্ন এলাকায় প্রায় প্রতি রাতে সংঘটিত হচ্ছে চুরির ঘটনা। এবার চুরের নজর পড়ল জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্যের বাড়িতে।
রবিবার রাতে চুরের দল হানা দিয়ে পূজার ঘরের বেশ কিছু সামগ্রী হাতি নিয়ে যায়। ঘটনার তদন্তে নেমেছে সদর পুলিশ। চুরের উপদ্রবে নাজেহাল শ্রীভূমির জনগণ। কয়েক ঘন্টার জন্য ফাঁকা বাড়ি পেলেই হাত সাফ করছে চুরের দল। কেবল তাই নয়, সদর থানা থেকে কয়েক মিটার দূরেও চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। প্রতি রাত আতঙ্কের মধ্য দিয়ে কাটাচ্ছেন সাধারণ মানুষ, অথচ কুম্ভনিদ্রায় জেলার পুলিশ। বারবার পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে দিনের আলোয় হাত সাফ করেছে চুরেরা, কিন্তু এরপরও নিদ্রাভঙ্গ হয়নি সদর পুলিশের। এবার সরাসরি বিজেপি নেতার বাড়িতে অভিযান চালালো নিশি কুটুম্বরা। রবিবার গভীর রাতে শহরের লঙ্গাই রোডে জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্যের বাড়িতে চুরের দল অভিযান চালায়। পূজা করে প্রবেশ করে বেশ কিছু সামগ্রী নিয়ে যায় চুরের দল। সোমবার সকালে বিষয়টি প্রত্যক্ষ করে সঙ্গে সঙ্গে থানায় খবর দেওয়া হয়। সদর পুলিশের এক বিশাল দল উপস্থিত হয়। ছুটে যান অতিরিক্ত পুলিশ সুপার প্রণবজ্যোতি কলিতা। তিনি নিজে এই চুরিকাণ্ডের তদন্ত শুরু করেছেন। এভাবে শহর শ্রীভূমিতে প্রতিদিন চুরির ঘটনা সংঘটিত হয়ে আসছে। মানুষের মধ্যে বিরাজ করছে আতঙ্ক। বারবার শ্রীভূমি পুলিশের ব্যর্থতা প্রকাশ হচ্ছে মানুষের সামনে। পরবর্তী খবরটি হলো, বদরপুর কাটিগড়া সংযোগী গেমন সেতু বন্ধ হওয়ার বর্তমানে ফেরিঘাটের মাধ্যমে সীমিত ইঞ্জিন চালিত নৌকায় নদীপথে যাতায়াতের ব্যবস্থা চালু থাকলেও তা চাহিদার তুলনায় যথেষ্ট নয়। ফলে যাত্রাপথে দীর্ঘ সময় অপেক্ষা এবং ভোগান্তির শিকার হচ্ছেন জনগণ। এই পরিস্থিতিতে কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার উত্তর পূর্ব রেলের মালিগাঁও অফিসে গিয়ে জেনারেল ম্যানেজারের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি সুকৃতিপুর ও হিলাড়া রেল স্টেশনে প্রতিটি যাত্রীবাহী ট্রেনের সাময়িক স্টপেজ চালুর অনুরোধ জানান, যাতে যাত্রীরা সহজেই উঠানামা করতে পারেন। বিধায়ক একটি স্মারকপত্র তুলে দেন, যার প্রেক্ষিতে রেল কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছেন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের। তবে সমস্যা এখানেই শেষ নয়। বর্তমানে কাটিগড়া থেকে বদরপুর রেল স্টেশনে পৌঁছাতে হলে যাত্রীদের সন্ধ্যা ছয়টার মধ্যেই সেখানে পৌঁছাতে হচ্ছে। যদিও অধিকাংশ ট্রেন ছাড়ে রাত দশটা থেকে বারোটার মধ্যে, অন্যথায় তাদের রানীঘাট ঘুরে প্রায় সত্তর কিলোমিটার অতিরিক্ত পথ পাড়ি দিতে হচ্ছে, যা অত্যন্ত কষ্টসাধ্য। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।